হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাভেন জুয়েলার্স থেকে আজকে সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো যেগুলো অনেক ভাইরাল, এবং যেহেতু আমাদের ঈদ, ঈদের পরে বিয়ের সিজন, স্পেশাল কিছু চেনের কালেকশন কিন্তু আজকে ভাইয়া দেখাবে। তো ভাইয়া দেখান।
আজকে ফার্স্ট চেন হচ্ছে আপু এই যে রেডিয়াম করা চেনটা, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি দুই রত্তি ছয় পয়েন্ট আপু, দুই রত্তি ছয় পয়েন্ট।
হুম, এক ভরি দুই রতি ছয় পয়েন্ট। খুবই সুন্দর থ্রি ডি কালার সহ এত দারুণ একটা চেন, ওয়েটগুলাও খুবই কম,
এটা প্রাইস পড়ছে আপু অনলি এক এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লক্ষ একাশি হাজার টাকা। অনেক সুন্দর একটা চেন এটা।
আর আজকে বাইশ ক্যারেটের ভরি হচ্ছে আপু এক লক্ষ উনসত্তর হাজার নশো টাকা,
আচ্ছা, এরপরে আমরা আরও দেখাবো, এগুলো একদম লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর।
একদম লেটেস্ট। মাত্র চোদ্দো আনা এক রত্তি চার পয়েন্ট,
এটা হচ্ছে চোদ্দো আনা এক রতি চার পয়েন্ট,
চার পয়েন্ট। এটা প্রাইস পড়ছে আপু অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার। এটা এটা আরও সুন্দর। তারপরে এইটা তো জাস্ট ওয়াও কালেকশন, এই যে
এটা মাত্র এক ভরি তিন রত্তি তিন পয়েন্ট,
এক ভরি তিন রতি তিন পয়েন্ট, এটা
তিন পয়েন্ট। এটা প্রাইস পড়বে আপু অনলি এক লক্ষ চৌরাশি হাজার টাকা।
এক লক্ষ চুরাশি হাজার। এগুলো চেন বা শর্ট নেকলেস হিসেবে পরতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাচ্ছি যে সিম্পলের মধ্যে একটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে এক ভরি এক রতি পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট।
এক ভরি এক রতি পাঁচ পয়েন্ট,
এটার প্রাইস পড়বে আপু এক লক্ষ উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
এক লক্ষ উনআশি হাজার। আচ্ছা, তারপরে দেখাচ্ছি যে ফ্লাওয়ারের মধ্যে একটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে মাত্র চোদ্দো আনা তিন রতি, চোদ্দো আনা তিন রতি।
এটা হচ্ছে চোদ্দো আনা তিন রতি,
জি, এটা প্রাইস পড়বে আপনার অনলি এক লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ উনষাট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে দেখাবো আরও কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আসছে যে বলের মধ্যে আসছে
যারা একটু বল চেনের মধ্যে চান, এই যে চেনগুলো, হ্যাঁ, এটা ওয়েট হচ্ছে মাত্র বারো আনা,
মাত্র বারো। যারা মিরপুরের মধ্যে মানে শর্ট কালেকশনগুলো নিতে যাচ্ছেন লাইট ওয়েটের, এক লক্ষ বত্রিশ হাজার, বাইশ ক্যারেট এগুলো।
বারো, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। জি, প্রত্যেকটাই বাইশ ক্যারেট।
তারপরে এই একটা জিনিস, এটা তো জাস্ট ওয়াও কালেকশন, এক ভরি এক রতি পাঁচ পয়েন্ট,
মাত্র এক ভরি এক রতি পাঁচ পয়েন্ট, এক রতি পাঁচ পয়েন্ট। এটার প্রাইস আসবে আপু অনলি এক লক্ষ উনআশি হাজার টাকা।
এক লক্ষ উনআশি হাজার। আচ্ছা, একটু মানে তলমনিয়া ডিজাইনের নেকলেস দেখাচ্ছে এখন, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা হচ্ছে মাত্র এক ভরি নয় আনা, এক ভরি নয় আনা।
এটা হচ্ছে অনলি এক ভরি নয় আনা,
এটার প্রাইস হবে অনলি এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার। তারপরে দেখাবো এই যে একটা শর্ট চেন, খুব সুন্দর,
মাত্র চোদ্দো আনা তিন রতি তিন পয়েন্ট।
চোদ্দো আনা তিন রতি তিন পয়েন্ট,
এটা প্রাইস চৌরাশি, এটা প্রাইস পড়ছে আপু অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হোয়াইট গোল্ড করা আছে, এক লক্ষ ষাট হাজার। তারপরে দেখাবো এই যে ফ্লাওয়ারের মধ্যে একটা সুন্দর চেন,
এটা মাত্র এগারো আনা চার রতি পাঁচ পয়েন্ট।
এগারো আনা চার রতি পাঁচ পয়েন্ট,
এটা প্রাইস পড়ছে অনলি এগারো আনা চার রতি পাঁচ পঁচাশি সত্তর পয়েন্ট ফাইভ, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা,
এক লক্ষ উনচল্লিশ হাজার, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা একটা, এটা হচ্ছে অনলি সাড়ে চোদ্দো আনা,
এটা মানে সাড়ে চোদ্দো আনা, চোদ্দো আনা। এটা প্রাইস পড়ছে অনলি এক লক্ষ উনষাট হাজার টাকা।
এক লক্ষ উনষাট হাজার।
একটু দুবাই কাঠের সীতা আছে কিছু, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বারো আনা, বারো আনা।
আচ্ছা, দুবাই প্যাটার্নের শর্ট সীতা, এটা এটা হচ্ছে অনলি বারো আনা,
এটার প্রাইস পড়বে অনলি এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এটা আরেকটা সুন্দর শর্ট একটা চেন, এগারো আনা চার রতি,
এটা মাত্র এগারো আনা চার রতি, চার রতি। এটা প্রাইস পড়ছে অনলি এক লক্ষ উনত্রিশ হাজার টাকা,
এক লক্ষ উনত্রিশ হাজার। তারপরে বাইশ ক্যারেটের আরও একটা সুন্দর চেন, এটা হচ্ছে অনলি এগারো আনা,
মাত্র এগারো আনা, এগারো আনা। এটার প্রাইস পড়ছে অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার। তারপরে দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে রোজ গোল্ড, হ্যাঁ খুব লাইট ওয়েটের, খুব সুন্দর, মাত্র একুশ ক্যারেটের, সাত আনা চার রতি, এটা
এটা খুব লং, লং মাত্র সাত আনা চার রতি। এটা হচ্ছে আবার একুশ ক্যারেটের। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। তারপরে এটার সিমিলার আর একটা চেন দেখতে পারেন, ওয়াও খুবই সুন্দর, মাত্র সাত আনা চার রতি।
এটা মাত্র সাত আনা চার রতি, মাত্র সাত আনা চার রতি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
দেখুন টোয়েন্টি ওয়ান, পুরোটাই কিন্তু বল করা আছে, সুন্দর,
হ্যাঁ, প্রাইস পড়ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, এটা হচ্ছে দশ আনা বাইশ ক্যারেট,
লাস্ট ওয়ান একটা, এটা মাত্র দশ আনা বাইশ ক্যারেটের। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। সো এই ধরনের অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে শোরুমে, হ্যাভেন জুয়েলার্সে। হ্যাভেন জুয়েলার্সের ফেসবুক পেজও তো আছে না ভাইয়া?
জি জি, আমাদের ফেসবুক পেজও আছে।
তো সেখানে যেও নক করতে পারেন। আর শোরুমে আসবেন অবশ্যই। এটা হচ্ছে ছাব্বিশ বাই এ, ছাব্বিশ বাই দুই হচ্ছে mother cooperative market, ground floor, Mirpur একে চলে আসবেন। আল্লাহ হাফেজ।